وای دارن حمله میکنن. وای یا امام زمان، یا خدا، یا خدا، وای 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 وای.
ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর রাত নেমে এসেছে মধ্যপ্রাচ্যে। কেঁপে উঠেছে ইরানের প্রাণকেন্দ্র রাজধানী তেহরান। রাতের আধারে হঠাৎ আকাশে ছুটে আসে ফাইটার জেটের ঝাঁক। মুহূর্তে বিধ্বস্ত হয়ে পড়ে অভিজাত সামরিক ঘাঁটি, ছিন্ন ভিন্ন হয়ে যায় শহরের শান্ত জনপদ। অবৈধ ইসরায়েল শুরু করে দিয়েছে অপারেশন রাইজিং লায়ন। আর এই হামলার ভয়াবহতা এতটাই বিপজ্জনক যে খবর ছড়িয়ে পড়তেই পুরো বিশ্ব স্তব্ধ হয়ে গেছে। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন জানিয়েছে, এই হামলায় সরাসরি লক্ষ্য করা হয়েছে ইসলামিক রেভলিউশনারি গার্ড বাহিনী আইআরজিসি এর প্রধান সদর দপ্তর, যেখানে ঠিক সেই মুহূর্তে ইরানের শীর্ষ সামরিক নেতারা উপস্থিত ছিলেন একটি বিশেষ বৈঠকে। স্থানীয় সংবাদ মাধ্যমের দাবি, প্রথম বিস্ফোরণের পরই আকাশে আগুনের লেলিহান শিখা দেখা গেছে। বিবিসি তাদের প্রতিবেদনে বলছে, আইআরজিসি সদর দফতরের ভেতরে বিস্ফোরণের মাত্রা এতটাই তীব্র ছিল যে পার্শ্ববর্তী ভবনগুলোর জানালা ও দরজাও উড়ে যায়।
تیرم لرزید، من فکر کنم بچه‌ها دارن پا می‌کنن.
এই হামলায় ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান জেনারেল মোহাম্মদ বাঘেরি নিহত হয়েছেন বলে দাবি করেছে ইসরায়েল। যদিও ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম তা অস্বীকার করেছে। পাশাপাশি আরও কয়েকজন শীর্ষ পর্যায়ের সামরিক ও পরমাণু বিজ্ঞানীর মৃত্যু হয়েছে বলে দাবি করেছে ইসরায়েল। আর সেই শহীদের তালিকায় উঠে এসেছে কয়েকটি নাম, যাদের মধ্যে রয়েছে আইআরজিসির প্রধান মেজর জেনারেল হোসেন সালামি, খাতামাল আনবিয়া ঘাঁটির প্রধান সর্দার রাশিদ এবং বিশ্বের অন্যতম পরিচিত পরমাণু বিজ্ঞানী ডক্টর ফারিদুন আব্বাসি ও শীর্ষ গবেষক ডক্টর তেহরানচি। যদিও এখনও সরকারিভাবে এদের সকলের মৃত্যুর আনুষ্ঠানিক ঘোষণা আসেনি, তবে ইরানের রাষ্ট্রীয় টিভির ফ্ল্যাশ রিপোর্ট ও ফিল্ড সূত্র এসব তথ্য একে একে সামনে আনছে। এদিকে এই হামলা এমন সময় আসে যখন ওয়াল স্ট্রিট জার্নাল ডব্লিউএসজে ইতিমধ্যেই দাবি করেছিল, ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলকে সরাসরি অনুরোধ করেছিলেন যেন তারা ইরানে কোনো সামরিক পদক্ষেপ না নেয়। কিন্তু ট্রাম্পের এই অনুরোধ উপেক্ষা করেই ইসরায়েল বেছে নিয়েছে আক্রমণের পথ এবং এই সিদ্ধান্ত যে পূর্ব পরিকল্পিত ছিল তার বলার অপেক্ষা রাখে না। ট্রাম্পের কথায় পাত্তা না দিয়ে ইসরায়েল একাধিকবার আঘাত হানে তেহরান ও আশেপাশের বেশ কয়েকটি সামরিক স্থাপনায়। হামলার ধরন ও লক্ষ্যবস্তু দেখে এটা স্পষ্ট বলা যায়, ইসরায়েলের মূল লক্ষ্য ছিল ইরানের সামরিক ক্ষমতা, পারমাণবিক অবকাঠামো এবং আঞ্চলিক প্রতিরোধ শক্তিকে সম্পূর্ণ ধ্বংস করা। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, ইরান দাবি করছে ইসরায়েলের বিমান বাহিনী কেবল সামরিক স্থাপনায় নয়, বরং আবাসিক এলাকাগুলোকেও নিশানা করেছে। নিহতদের মধ্যে বেসামরিক নাগরিক রয়েছে, যাদের মধ্যে শিশুদেরও পাওয়া গেছে। এই খবর নিশ্চিত করেছে ইরানের রাষ্ট্রায়ত্ত টিভি।
ساعت الان سه و سی و هفت دقیقه، ورودی
এই মুহূর্তে ইরান জুড়ে চলছে শোক, ক্ষোভ ও প্রতিশোধের প্রস্তুতি। ইরানের অভ্যন্তর থেকে পাওয়া একাধিক সূত্র বলছে, এই হামলার পরই দেশটির সর্বোচ্চ নিরাপত্তা কাউন্সিল জরুরি বৈঠকে বসেছে।
فرحزاد پایین یه ساختمون مسکونی زده شده.
শুধু তাই নয়, ইরানি মিডিয়া সরাসরি বলছে দেশটি এখন সর্বাত্মক যুদ্ধের ঘোষণা দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। বিবিসি ও আল জাজিরার বরাত দিয়ে জানা গেছে, ইরান অভ্যন্তরে যুদ্ধ প্রস্তুতি শুরু হয়ে গেছে এবং একাধিক সামরিক ঘাঁটিতে রেড অ্যালার্ট জারি করা হয়েছে। ইরান থেকে পাল্টা হামলা আসবে এই আশঙ্কায় ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে গোপন নিরাপত্তা বাংকারে সরিয়ে নেওয়া হয়েছে। কারণ এক প্রকার নিশ্চিতভাবেই বলা যায়, ইরানের জবাব আসবে, এটা এখন শুধু সময়ের অপেক্ষা। নেতানিয়াহুর নিরাপত্তা সূত্র জানিয়েছে, তাকে ডিপ আন্ডারগ্রাউন্ড কমান্ড সেন্টারে নিয়ে যাওয়া হয়েছে, যেখানে শুধু রাষ্ট্রীয় জরুরি পরিস্থিতিতেই কোনো নেতাকে নেওয়া হয়। এদিকে রয়টার্সকে দেওয়া এক বিবৃতিতে ইসরায়েলি সামরিক বাহিনীর এক ঊর্ধ্বতন কর্মকর্তা জানিয়েছেন, তারা এই অভিযানে ডজন খানেক পারমাণবিক ও সামরিক স্থাপনাকে সরাসরি টার্গেট করেছেন। তার ভাষ্যমতে, ইরানের কাছে এত ইউরেনিয়াম মজুত রয়েছে যা দিয়ে মাত্র কয়েকদিনের ব্যবধানে তৈরি হয়ে যেতে পারে পনেরোটি পরমাণু বোমা। এখানেই শেষ নয়, ইসরায়েলের সামরিক মুখপাত্র টাইমস অফ ইসরায়েলকে জানিয়েছেন, ইরান থেকে আসা তাৎক্ষণিক হুমকি মোকাবেলায় তাদের আর দেরি করার সুযোগ ছিল না। এই হামলার মাধ্যমে তারা সেই হুমকি অগ্রিম নিষ্ক্রিয় করতে চেয়েছে। আর হামলার তীব্রতা বোঝাতে একমাত্র প্রয়োজন ছিল তেহরান শহরের রাত। ইরানের রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যম নূর নিউজ জানাচ্ছে, তেহরান শহর ও আশেপাশে বারবার জোরালো বিস্ফোরণের শব্দ পাওয়া গেছে। পুরো শহর জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। খোদ রাজধানীতে বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সম্পূর্ণ সক্রিয় করা হয়েছে। ইমাম খোমেনি আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সব ধরনের ফ্লাইট বাতিল করা হয়েছে। এদিকে ইরান শিগগিরই ইসরায়েলে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালাতে পারে, এই ভয়ে ইসরায়েল জুড়ে বাজতে থাকে সাইরেন। জনগণকে সতর্ক করে জানিয়ে দেওয়া হয়, ভোর তিনটা থেকে শুরু করে জরুরি কার্যক্রম ছাড়া সবকিছু বন্ধ রাখতে হবে। তেল আবিব, হাইফা, বেনগুরিয়ন সব জায়গাতেই চলছে এক অদৃশ্য অজানা হামলার অপেক্ষা। এদিকে আরেকটা খবর মধ্যপ্রাচ্যের উত্তাপ আরও বাড়িয়ে তুলেছে। ইরান বলছে, ইসরায়েলের এই হামলা সম্পর্কে যুক্তরাষ্ট্র আগে থেকেই জানত, কিন্তু মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও আবার এক বিবৃতিতে জানিয়ে দেন, এই হামলায় যুক্তরাষ্ট্র জড়িত নয়। তিনি সরাসরি বলেন, আমাদের প্রধান অগ্রাধিকার হচ্ছে মধ্যপ্রাচ্যে অবস্থানরত মার্কিন সেনাদের নিরাপত্তা নিশ্চিত করা। তবে আমাদের কোনো স্বার্থ বা সেনার উপর আঘাত এলে এর পরিণতি ভয়াবহ হবে। কিন্তু এই বিবৃতি শুনেই থেমে থাকবার পাত্র নন ইরান, তা এক প্রকার নিশ্চিত। হামলার ঠিক আগের বুধবারে ইরানের প্রতিরক্ষা মন্ত্রী আজিজ নাসিরজাদে সরাসরি হুঁশিয়ারি দিয়েছিলেন। তার কথায়, যদি পারমাণবিক আলোচনা ভেঙে পড়ে, যদি যুদ্ধ শুরু হয়, তাহলে আমাদের প্রথম লক্ষ্য হবে মধ্যপ্রাচ্যে অবস্থানরত সব মার্কিন সামরিক ঘাঁটি। প্রয়োজনে আমরা সেগুলোতে সরাসরি আঘাত করব।
এই মুহূর্তে পরিস্থিতি এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে শুধু দুটি রাষ্ট্র নয়, পুরো অঞ্চল একটি পরমাণু জোয়ারের কিনারায় দাঁড়িয়ে। একদিকে ইসরায়েলের যুদ্ধবাজ নেতৃত্ব, যারা নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতে মরিয়া হয়ে উঠেছে, আর অন্যদিকে ইরানের বিপ্লবী গর্জন, যাদের রক্তে এখন শহীদের প্রতিশোধ, জাতির আত্মসম্মান আর ধর্মীয় সংকল্প মিশে গেছে। বিশ্ব এখন তাকিয়ে আছে ইরানের পাল্টা জবাবে ইসরায়েলের পরিণতি কি হতে পারে সেই দিকে। জাতিসংঘ, ন্যাটো, ইউরোপীয় ইউনিয়ন সবাই একযোগে সংকেত পাঠাচ্ছে, কিন্তু বাস্তবতা হলো কারো কূটনৈতিক বিবৃতি এই মুহূর্তে আগুন নেভাতে পারছে না। তেহরানে আজ কেবল ধোঁয়া নয়, প্রতিশোধের চিৎকার বাতাসে ভাসছে। আর ইসরায়েল, তারা যুদ্ধ শুরু করেছে ঠিকই, কিন্তু এখন নিজেদের বাঁচাতে গর্তের ভেতর ঢুকেছে। নেতানিয়াহু বাংকারে পালিয়ে গেছেন, কিন্তু বাইরে কোটি কোটি মানুষের চোখ এখন তাকে খুঁজছে। এটি আর কেবল একটি আঞ্চলিক সংঘর্ষ নয়, এটি হতে যাচ্ছে এক যুগান্তকারী মোড়। যদি পরবর্তী ঘণ্টাগুলোর মধ্যে পাল্টা হামলা শুরু হয়, তাহলে সেটি ছড়িয়ে পড়বে সিরিয়া, লেবানন, ইরান, এমনকি সাগর পথেও। তেহরান এখন নিঃশব্দ, কিন্তু প্রস্তুত। হয়তো খুব শীঘ্রই ইসরায়েলের বুক ঝাঁঝরা করে দেবে।
ضبط.